কেউ পথে আপনারা হাঁটাবেন না, আমরাও পথে হাঁটতে চাই না। আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি, এরপরে যদি আপনাদের শুভবুদ্ধি উদয় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। আপনারা যে এসেছেন, আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে, প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের কোরআন শিক্ষা বোর্ডের নুরুল হুদা ফয়জি সাহেব হুজুর ইন্তেকাল করছেন, আল্লাহ তাকে জান্নাতের আল্লাহ বাসুদেব করে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রেসিডেন্ট সদস্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আপনি তাকিয়ে দেখেন, আমরা আজকে রাজপথে চলে এসেছি ইসলামের কল্যাণের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য এবং দেশের কল্যাণের জন্য। আপনি আমাদের ফরিয়াদকে আপনি কবুল করে নেন। আল্লাহ, যারা ফ্যাসিস্ট চরিত্র রয়েছে, যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন, যারা আমাদের দেশে টাকা বিদেশে পাচার করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, আল্লাহ ওদেরকে আপনি শুভবুদ্ধি উদয় দান করেন, নাহলে ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ ফয়জ সাহেব হুজুরকে কবর বেহেশতের বাগান বানায় দেন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা সকলেই আশপাশে মসজিদ আছে, বাইতুল মুকাররম সহ সকল মসজিদে গিয়ে আমরা জামাতের সাথে নামাজ আদায় করে সুশৃঙ্খল ভাবে আন্দোলন বাংলাদেশের সাবেক মহাসচিব, বর্তমান প্রেসিডিয়াম সদস্য, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সম্মানিত মহাসচিব আল্লামা নুরুল হুদা ফয়েজি সাহেব হুজুর একটু আগে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করব ইনশাআল্লাহ।
ইউসুফ হোসেন নামে একজন ভাইয়ের এনআইডি কার্ড সহ একটা মানি ব্যাগ পাওয়া গিয়েছে। আপনারা যোগাযোগ করবেন, মঞ্চে যোগাযোগ করবেন অথবা বাংলাদেশ জামাত ইসলামীর মহানগরী কার্যালয়ে যোগাযোগ করবেন।
এখানে আর একটা মানি ব্যাগ পাওয়া গিয়েছে, যার মানি ব্যাগ হয় মেহরবানি করে নিয়ে যাবেন। এশিয়ান টিভির একটি ব্যাগ হারানো গিয়েছে, যদি কেউ পেয়ে থাকেন মেহরবানি করে মঞ্চে জমা দিবেন। আরও একটা মানি ব্যাগ পাওয়া গিয়েছে, একটা চশমা আছে।